শুধু একটু দেখে যাই।
এটা কি এর কুয়া?
কূপ আছিল ওই জায়গায়।
এই যে আমরা এখানে এই যে কুমিল্লার রসমালাই নিয়ে নিলাম, এই যে নূরজাহান হোটেল।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই ভিডিওটি দেখে যাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমাদের বেড়ানো ঘোরাঘুরি যাই বলেন ওটা শেষ দিন। আজকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো সবাই দোয়া করবেন আর ভিডিওটি দেখতে থাকেন। তো এই যে আমাদের মানে ঢাকার থেকে এখানকার দাম আরও অনেক বেশি। আমাদের ঢাকা অনেক, এর চেয়ে দামে আমরা কম নিতে পারি, কিন্তু এখানে যা বলি তাই ওইটাই। কিছু কেনাকাটার জন্য আসছিলাম, তো দাম বেশি। এই যে এখানে দেখা যাইতেছে ঝিনুক দিয়ে মাছ বানাইছে, আবার এই যে ওরা আংটি নিতেছে। ও তুমি কি আংটি নেবা? হ্যাঁ সুন্দরই হয়েছে, নাও ওইটা। তো ওই যে ওরা কেনাকাটা করতেছে। আর এই যে আমরা এখন এখান থেকে চলে যাব। আর এই যে এখানে কুমিল্লার বিখ্যাত রসমালাই। তো আমরা এখন আবার ওইখান থেকে এই যে আমরা এখানে কুমিল্লার যে বিখ্যাত রসমালাই নূরজাহান হোটেল থেকে নিয়ে নিলাম। তো খেয়ে দেখি কেমন লাগে। সবাই বলল যে ভালো, অনেকে নিয়ে কিনে আনলো, তাই ভাবলাম আমরাও নিয়ে যাই। আর এই তো প্লেনটা এত নিচ দিয়ে যাইতেছে, মনে হয় কি হাত দিয়ে ধরা যাইব এই তো। আর এই যে এখানে সবাই মাঠের মধ্যে বসে আছে, মানে সবাই এখন গাড়িতে উঠবে, কেউ ঘুরতেছে এখনো, কেউ এখানে খাওয়া দাওয়া করে বসে আছে। এখন আমরা বাড়ির দিকে রওনা দেব এই জন্য। তো হাসাহাসি সবাই একত্রে হয়েছে, যার দেখা হবে কিনা তা তো আর আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে দেখা হইব। এর সবাই মিলে এই জায়গায় কথাবার্তা হইতেছে। আর যেখানে আসলাম, এ তো আজকে আমাদের সবার সাথে মানে এক একজনের বাড়ি এক এক জায়গায়, তাই যে <laughs> বললো যে আজকে কি শেষ। এই তো সবার সাথে কথা হইলো, কথা শেষ করে যে এখন আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। কি আর করা। এই তো বাস ছেড়ে দিল ঢাকার উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আল্লাহর রহমতে আমরা যেন সহি সালামতে যেন যার যার গন্তব্যস্থলে পৌঁছাতে পারি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।